যখন অনেক হতাশ লাগে, খারাপ লাগে, তখন এই বিশাল এই পৃথিবীতে আপন বলতে কেউ থাকে না। সবাই সবার স্বার্থের জন্য কাঁদে। যত যাই কিছু বলেন, ছেলে মেয়ে, বাবা মা, ভাই বোন, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, সবাই আপনার কাছে স্বার্থ খুঁজবে। কেন জানেন? আপনার কাছে টাকা থাকলে সবাই আপনার পিছু ঘুরবে। যখন আপনার টাকা থাকবে না, তখন আপনার ছেলে মেয়ে বলেন, হাজব্যান্ড বলেন, কেউ আপনার পাশে এত সাপোর্ট দেবে না। টাকাই সকল সুখের মূল। যার টাকা আছে তার অনেক সম্মান আছে, যার টাকা নাই এই পৃথিবীতে আবেগ, ভালোবাসা, ভালো ব্যবহার এগুলোর দাম খুবই কম। যে যত বেশি ক্রেজি হতে পারবে তার লাইফটা তত বেশি পারফেক্ট। যে হাজব্যান্ডকে নিজের ইচ্ছা মতো ঘুরতে পারবে, নিয়ে চলাফেরা করতে পারবে, সে স্ত্রী ভালো। আর যে স্ত্রী স্বামীর কথা মতো চলবে, সব কিছু স্বামীর মতের বিরুদ্ধে যাবে না, স্বামীর আদেশ পালন করবে, দেখা যায় কি সেই মহিলারাই ঠকে। কেন জানেন? ওদের সেই সহজ সরল ভালোবাসার পিছনে ওই হাজব্যান্ডরা ভাবে যে ও তো আমাকে ভালোবাসে, আমি ওকে ঠকালেও ও আমাকে ছেড়ে যাবে না। কিন্তু যখন একটা সহজ সরল নারী যখন বাঁকা হয়ে বসে, তখন পৃথিবী উল্টাপাল্টা হয়ে যেতে পারে। ওই নারীর মনে যদি একবার ঘৃণা জমে, ওই নারী কখনো সেই মনে জায়গা করে নিতে পারবে না। তবে প্রতিটা পুরুষই ভালো, প্রতিটা মহিলাই ভালো, যদি সে দায়িত্বশীল হয়, নিজের বিবেক বুদ্ধি খাটিয়ে চলাফেরা করে, তাহলেই সেই ভালো হতে পারে। হাজব্যান্ড ওয়াইফ দুজনের মধ্যেই ভুল বোঝাবুঝি হয়, ভুল হয়। একটা মহিলা যে পারফেক্ট হবে এমন কোনো কথা না, আর একটা পুরুষ সে যে ভুল করবে না, সে যে পারফেক্ট হবে এমন কোনো কথা না। একটা পুরুষ ইনকাম করলেই সে তার সংসারটাকে সুন্দর করে গুছাতে পারবে, এটা একটা পুরুষের ভুল ধারণা।
একটা পুরুষ মনে করে যে কেন মহিলাদের কথা শুনবো। হ্যাঁ, প্রয়োজনে শেয়ার করতে পারেন, না শুনলেন কথা, তাকে মূল্য না দিতে পারেন, তাকে ইগনোর করতে পারেন, অ্যাটলিস্ট আলোচনা তো করতে পারেন। আলোচনা করলে তো ক্ষতি নেই, বরঞ্চ সংসারে সুখ শান্তি দুইটাই ফিরে আসবে। যখন ছেলে মেয়ে বড় হবে, বিশেষ করে স্বামীদের প্রতি এইটুকু আমার অনুরোধ, স্ত্রীদেরকে আড়ালে যা ইচ্ছা তাই বলতে পারেন, যখন ছেলে মেয়ে বড় হবে তাদের সামনে কখনো ইগনোর করে কথা বলবেন না, অবহেলা করবেন না। এতে হয় কি, বাচ্চারা তখন তার মায়ের সাথে ঠিক এই আচরণটুকুই করে। কেন করে জানেন? দেখে যে বাবা মায়ের মধ্যে এরকম, বাবা তো মাকে কোনো প্রায়োরিটি দেয় না, সব সময় অবহেলা করে, তাহলে আমরা কেন তো মূল্য দিতে যাব? ওদের ভিতরে হয়তো এই কাজটা করে। তো এই জন্যই আমার অনুরোধ, বেডরুমে খারাপ আচরণ করেন, বাট কখনো বাচ্চাদের সামনে খারাপ আচরণ করবেন না। এতে বাচ্চারা খারাপটাই শিখে, ভালো কিছু শিখতে পারে না। তো মনে করেন না এটা আবার আমার বক্তব্য, এটা এমনিতেই বললাম, ভালো লাগলো।